রাত্রেবেলা যখন অপোজিট থেকে বাইক বা গাড়ি আসে, লাইটটা যে পড়ে, তখন মানে সামনেরটা দেখা যায় না। হ্যাঁ, তখন অ্যাক্সিডেন্টের একটা ভয় থাকে। যদিও ডিলে হয়েছে, কিন্তু এবার আর ডিলে করলাম না। ডাক্তারবাবু বললো, আমি ফটাফট আমি দেখলাম যে চোখের ব্যাপার তো, করাই না। তো অপারেশন যে হলো, সার্জারি যে করলাম, আমার কোনো মানে ব্যথাও লাগেনি, তেমন কিছু কোনো অসুবিধা হয়নি। ভয়ের এখানে কিছু নাই, কারণ কি মানে সুই তো আমাকেও দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে একটা, হ্যাঁ, কিন্তু তেমন কিছু ব্যথা লাগেনি। হ্যাঁ, আর বেশি টাইমও লাগে না, এই 15-20 মিনিট লাগে আর কি। এখন বাইকও চালাতে পারবো, সাইক্লিং করতে পারবো, বা আমি ফিল্ডেও কাজ করতে পারবো, হ্যাঁ, আর স্নানও করতে পারবো, কোনো অসুবিধা নেই এখন আর। আয়নার মতন চকচক লাগতেছে। আগে একটা আবছা আবছা ভাব ছিল না, সেই জিনিসটা কেটে গেছে। পেপারও ভালো করে পড়তে পারতাম না, পেপারের চশমা নিয়ে পড়তে লাগতো। যদিও আমি ভুল করছি এত ডিলে করাতে, আমার মানে একটু কাজের সমস্যা হচ্ছিল। এখন তো নর্মাল চোখেও আমি পেপার দেখতে পারতেছি।